আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
video করে short দিল না।
Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি গ্রামের মাঠ থেকে সংগ্রহ করা pachmishali শাকের ভাজির একটি রেসিপি নিয়ে। তো চলুন দর্শক দেখা যাক। এখানে আছে বিভিন্ন ধরনের শাক, কচুর শাক, ডাঁটার শাক, কাটার শাক, হেলেঞ্চার শাক। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, পরিমাণ মতো লবণ, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং 10 থেকে 12টি কাঁচামরিচকে আমি ফালি করে নিয়েছি। সেগুলো হালকা সিদ্ধ হয়ে আসলে আমি এতে দিয়ে দিব শাকগুলো। শাক হালকা সিদ্ধ হয়ে আসলে এতে আমি দিয়ে দিব 6 থেকে 7টি রসুনের কুচি। এবার আমি শাকগুলোকে একটু ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শাকগুলো আমি একটু ভালোভাবে সিদ্ধ করে নিয়ে কড়াই থেকে বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। কড়াইটিকে আমি খুব ভালোভাবে গরম করে নিব। এবার এতে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিব মাঝারি সাইজের 3টি পেঁয়াজ কুচি এবং 10-12টি কাঁচামরিচের ফালি। এগুলোকে আমি হালকা লাল করে ভেজে নিব। এখানে আমি একটু বেশি পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করছি। শাকে যদি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনের পরিমাণ একটু বেশি দেওয়া যায় তবে শাক খেতে কিন্তু বেশ ভালো হয়। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার যখন পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন হালকা লাল হয়ে এসছে তখন আমি এতে দিয়ে দিব সিদ্ধ করে রাখা সেই শাকগুলো। দিয়ে আমি অনবরত চুলার উপর রেখে কিছুক্ষণ জাল করে নিব। হয়ে গেল মজাদার pachmishali শাকের ভাজি। Thanks for watching.